আসসালামু আলাইকুম, ভ্যাটট্যাক্স সাপোর্ট অ্যান্ড সলিউশন বিডি থেকে সবাইকে স্বাগতম। মূল আলোচনায় যাওয়ার আগে একটি সমসাময়িক বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব, যে বিষয়টি আসলে আমাদের আজকের আলোচনার সাথে সম্পর্কিত। অন্য কোনো উদ্দেশ্য নয়, শুধুমাত্র আমাদের আজকের আলোচনার বিষয়টি যাতে সকলের বুঝতে সুবিধা হয় সেজন্যই উদাহরণ হিসেবে এই বিষয়টি আপনাদের সামনে আজকে আমি তুলে ধরব। তো মূল যে বিষয়টি, সেখানে আসলে দুইজন ব্যক্তিত্ব, আমাদের সকলেরই পরিচিত দুইজন ব্যক্তিত্ব, মাশরাফি বিন মর্তুজা এবং সাকিব আল হাসান। তো দুজনকে আমরা মূলত চিনি এক একজন ক্রিকেটার হিসেবে। তো ক্রিকেটের বাহিরেও দুজনের একটি অন্য পরিচয় আছে, দুজনেই বর্তমানে রাজনীতিবিদ। তো মাশরাফি বিন মর্তুজা, যিনি বিগত পাঁচ বছর আগে প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন এবং এবং আমি বলবো তিনি একজন সফলতম সংসদ সদস্য ছিলেন এবং এবারও তিনি দ্বিতীয়বারের মতো সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। এবং সাকিব আল হাসান তিনি এবারই প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন, যদিও তার মেয়াদ বেশি দিন স্থায়ী হয়নি। তো মাশরাফি বিন মর্তুজার ক্ষেত্রে একটি বিষয় একটি বিষয় নিয়ে সবার মধ্যে প্রশ্ন তেমনটা না জাগলেও সাকিব আল হাসানকে নিয়ে ওই প্রশ্নটি সবার মধ্যে প্রায় দেখা যায় যে সাকিব আল হাসান কেন রাজনীতিতে আসলেন, তিনি ক্রিকেট থেকে অবসর না নিয়ে কেন রাজনীতিতে আসলেন। তো এই বিষয়টি সবার মনে প্রায় ঘুরপাক খায় বা সবাই প্রশ্ন তোলে যে একজন ক্রিকেটার যিনি এখনো জাতীয় দলে খেলছেন, তারপরও তিনি কেন রাজনীতিতে আসলেন। তো এটির উত্তর জানলে হয়তোবা আপনি, আমি নিজেও হয়তোবা রাজনীতিতে আসতে চাইবো। সেটি হতে পারে মাহিয়া মাহির ট্রাক মার্কা কিংবা হিরো আলমের একতারা মার্কা নিয়ে। তো এবার আমরা মূল বিষয়ে চলে আসি। বর্তমানে একজন সংসদ সদস্যের ক্ষেত্রে গাড়ি আমদানিতে শুল্ক ফ্রি করা হয়েছে। তার মানে একজন সংসদ সদস্য যদি গাড়ি আমদানি করতে চান তাহলে সেই ক্ষেত্রে তাকে কোনো শুল্ক দিতে হবে না। ধরেন একজন সাধারণ জনগণ, আপনি বা আমি, যদি একটি গাড়ি আমদানি করতে চাই, গাড়ির মূল্য যদি হয় এক কোটি টাকা, তাহলে সেই এক কোটি টাকার সাথে পঁচিশ পার্সেন্ট আমদানি শুল্ক পঁচিশ লক্ষ টাকা এবং আরও পাঁচ পার্সেন্ট সম্পূরক শুল্ক ছয় কোটি পঁচিশ লাখ টাকা। সর্বমোট আপনাকে ওই গাড়ির মূল্য এবং শুল্ক বাবদ সাত কোটি পঞ্চাশ লক্ষ টাকা দিতে হচ্ছে। আর একজন সংসদ সদস্য তার গাড়ি আমদানির ক্ষেত্রে শুধুমাত্র গাড়ির মূল্য বাবদ এক কোটি টাকা দিলেই হচ্ছে, অর্থাৎ ছয় কোটি পঞ্চাশ লক্ষ টাকা তার পকেটে থেকেই যাচ্ছে। তাহলে এবার বলেন, আপনি যদি এরকম সুযোগ পান বা সুবিধা পান, তাহলে আপনি কি একজন রাজনীতিবিদ হতে চাইবেন না, কিংবা একজন সংসদ সদস্য হতে চাইবেন না?
এবার আসল বিষয়ে আসি। আমার আজকের আলোচনার বিষয়বস্তুই ছিল গাড়ি আমদানি, একজন সংসদ সদস্যের গাড়ি আমদানিতে শুল্ক সুবিধা। তো এতক্ষণ যারা আমার আলোচনা শুনে সাকিব আল হাসান ভক্ত যারা ছিলেন, সবাই হয়তো মনে মনে আমার উপর খুব ঝেড়েছেন। তো আসলে সাকিব আল হাসানের নামটি শুধুমাত্র আমাদের আজকের আলোচনারটি বুঝতে সুবিধার জন্য আমি সবার সামনে তুলে ধরেছি, এর বাহিরে তেমন কোনো কিছু না। তো আশা করি আমার এই সাকিব আল হাসানের নামটি আমার আলোচনায় আনার বিষয়টি সবার মধ্যে এখন ক্লিয়ার হয়েছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।